হাই, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। এই যে আমি সকাল সকাল মেস থেকে বেরিয়ে পড়েছি সবজি কিনতে। এখন বাজারে যাচ্ছি, একটু তাড়াহুড়োতে আছি কারণ খুব মেঘ করেছে। তাড়াতাড়ি বাজারে গিয়ে সবজিটা নিয়ে এসে রান্না বান্না করব। আজকে আমি আর আরেকটা দিদি দুজনে মিলে একসাথে রান্না হবে, তারই রান্না বান্না করব। রান্না আমিই করব, দিদিটা একটু পরে আসবে। এখান থেকে আলু, পেঁয়াজ, আদা আর রসুন নিয়ে নিয়েছি। বাজার একদম আগুন, আলুর প্রচুর দাম। এই যে সবজি নিয়ে এসেছি, কুমড়ো আর লাউ শাক। কুমড়ো আর লাউ শাক আর আলু দিয়ে একটা সবজি করব, আর হবে চিকেন। চলো তাহলে সবজিগুলো তাড়াতাড়ি করে কাটাকাটি করে নিই। আমি এখানে আলু, কুমড়ো আর ওই লাউ শাকের যে ডাঁটাগুলো সেগুলোকে একসাথে সেদ্ধ করব। আর শাকটা যেহেতু একটু নরম হয় তাই শাকটাকে এগুলো সেদ্ধ প্রায় এইট্টি পারসেন্ট মতো হয়ে গেলে তারপর শাকটা দেবো। এই জন্য এগুলোকে একসাথে কাটছি আর শাকটাকে আলাদা করে বাছাই করে রেখেছি, ওগুলোকে আলাদা করে কেটেছি। ব্যাস, আমার সব কিছু কাটা হয়ে গেছে। এবার মাংসের জন্য পেঁয়াজ, আদা আর রসুন, কাঁচা লঙ্কা কেটে নেব। পেঁয়াজগুলো প্রথমে ছিঁড়ি ছিঁড়ি করে কেটে নিলাম, তারপর রসুনগুলো ছাড়িয়ে নিলাম। এই যে হাইপার ল্যাপসে ভিডিওটা বানিয়েছি, কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে না কি তাড়াতাড়ি কাজ করছি। এখন সবজিগুলো সব নিয়ে আমি চলে যাচ্ছি রান্নাঘরে। প্রথমে গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইয়ের জলটা শুকোক ততক্ষণে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আমি এখন কড়াইতে কিচ্ছু দেবো না, শুধু সবজিগুলো দেবো। আর এর সাথে একটু লবণ আর হলুদ দিয়ে আমি প্রথমে সবজিটা সেদ্ধ করব। তারপর আমি ওই তেল আর পাঁচফোড়ন দিয়ে সাঁতলে নেব সবজিটা। বা সেই সবজিটাতে আর কিচ্ছু লাগে না, একদম ইজি recipe, আর খেতেও খুব ভালো হয়। আমার তো এটা এমনি এমনি খেতেই ভালো লাগে। হ্যাঁ, একটু লো ফ্লেমে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এরপর ওই শাকগুলোকে নিয়ে যেতে হবে। আর এই যে যেগুলো মানে সবজির খোসা টোসা ছিল সেগুলোকে এবার গিয়ে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দেবো, কারণ রুমটা পরিষ্কার করে নেবো এবার। আসলে আমার রুমটাতে আমি আমার মাথার কাছে বেডের ওখানটাতে ঠাকুর রেখেছি, তো আসলে প্রতিদিন ধূপ জ্বালি, একটু পুজো করি, ওই জন্য রুমটা একবার করে ঝাড়ু দিয়ে আর একটু না মুছে নিলে ভালো লাগে না ঠিক। আমরা চারজন থাকি একটা রুমে, সবাই মিলেই করা হয়, আমি একা সব দিন করি না। ব্যাস, কড়াইটা ধুয়ে এরপর আমি এর মধ্যে একটু তেল আর পাঁচফোড়ন দিয়ে এই সবজিটাকে একটু সাঁতলে নেব।
এটাকে তো মনে হয় সাঁতলানোই বলে, আমি জানি না, ডাল তো সাঁতলানো বলে, এটাকে ঠিক কী বলে আমি জানি না, কেউ জানলে কমেন্ট করে জানাতে পারো আমাকে। ব্যাস, এরপর আমি চিকেনটা বসাবো। আমি চিকেনটা বেসিক্যালি প্রেশার কুকারেই করি, আজকেও প্রেশার কুকারেই করবো, একটু কষিয়ে নেব শুধু কড়াইতে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তারপর আস্তে আস্তে আমি আদা রসুন বাটা আর সব মশলা দেবো। দিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি চিকেনটা দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে কষানো। এরপর আমি এর মধ্যে চিকেন আর ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ব্যাস, আমি এবার ঘরটা একটু ঝাড়ু দিয়েছি আর দিচ্ছি, ততক্ষণে চিকেনটা ওখানে কষানো হয়ে যাক। একটুখানি কষানো হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে দেবো। চিকেনটা কষানো হয়ে গিয়েছে। আমি এবার কড়াই থেকে তুলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা। এখানে লবণ টবণ পরিমাণ মতো আমি দিয়েই দিয়েছি আগেই, চিকেনটা যখন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর কড়াইয়ের পেছনের দিকটাতে প্রচণ্ড তেলের দাগ হয়ে গেছে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু তুলতে পারিনি, তাই ওটা ইগনোর প্লিজ। এবার আমি কড়াইটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো, যতটা মতো জল লাগবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। দুটো সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। দুটো সিটি পড়ে গেলেই প্রেশারের ঢাকনা খোলা অবধি ওয়েট করতে হবে, তাহলেই চিকেন একদম রেডি। এরপর আমি সব যে সমস্ত বাসনগুলো এক্সট্রা হয়েছিল সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আসলে এই রান্না করতে করতে বাসনগুলো, এক্সট্রা বাসনগুলো এক এক করে ধুয়ে নিলে কি হয়, রান্নার পরে আর এক গাদা বাসন একসাথে জমা হয় না, তখন সুবিধা হয় কাজের অনেক। ব্যাস, মশলার কৌটোগুলো আর তেলের কৌটো আর যে সবজিটা হয়ে গেছে সেগুলোকে আমি এবার রুমে রেখে আসবো। এই জন্য চালটা আমি আগে নিয়ে নিলাম, দুজনের মতো চাল নিয়েছি এখানে। চালটা জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, চিকেনটা হলেই ভাতটা বসিয়ে দেবো। সব কিছু ঘরে রেখে দিলাম। আমার তখন লাঞ্চ হয়ে গিয়েছে, আমি তারপর ওই পড়তে বসেছিলাম, কারণ পরের দিনকে স্যার হিস্ট্রি এক্সাম নেবেন বলেছিলেন, তাই হিস্ট্রিটা একটু রিভিশন দিচ্ছিলাম। এরপর আমি একটু ম্যাথ করে নেব। আর আমার ম্যাথটা হচ্ছে মোস্ট ফেভারিট সাবজেক্ট, আমার খুব ভালো লাগে ম্যাথ করতে। আমি বেশিরভাগ সময়টাই ম্যাথ করি, যখন আর কিছু পড়তে ভালো লাগে না তখন ম্যাথ নিয়ে বসে যাই। আসলে হিস্ট্রি পড়ে পড়ে বোর হয়ে গেলে এরপর ম্যাথ নিয়ে বসলাম। তবে হ্যাঁ, হিস্ট্রিটা আমার আগে ভালো লাগতো না, কিন্তু এখন আমার হিস্ট্রি খুব ভালো লাগে এবং হিস্ট্রিটা অনেকটা আমার মুঠোর মধ্যে এসেছে এখন।
এখন সন্ধেবেলা আমি একটু বেরিয়েছিলাম ঘুমানোর পরে, পড়াশুনো করে রাত্রে ডিনার করে মুখটা একদম ফেস ওয়াশ করে এসেছি। এসে আমি ওই পন্ডসের একটা লাইট ময়শ্চারাইজার জেল আছে, ওইটা একটু মুখে লাগিয়ে নেব। আর একটা ওই ফেস ম্যাসাজার রয়েছে, ওইটা দিয়ে লাগাবো, ওই যেটাতে বিট বিট থাকে, ব্লাড সার্কুলেশন যেটাতে খুব ভালো হয়, ওটা দিয়ে ম্যাসাজ করব। আমি দেখাচ্ছি, দেখো এই যে এটা এইভাবে পুরো ফেসটাতে আমি তিন থেকে চার মিনিট ম্যাসাজ করে নিয়েছি। এটার পর ফেসটা পুরো একদম সফট হয়ে যায়, আর এটা করার সময় সত্যি বলতে খুব আরাম লাগে, খুব ভালো লাগে। আমি এটা একদম নতুন ইউজ করছি, জানি না এটার রেজাল্ট কতটা ভালো হবে, তবে করার করার পর তো আমার খুব ভালো লাগছে এখন। ব্যাস হয়ে গিয়েছে। না না এখনই ঘুম না, এরপর আবার একটু বসলাম বই নিয়ে, কারণ হিস্ট্রিটার এনশিয়েন্ট পার্টটা একটু বাকি আছে রিভিশন দিতে। ব্যাস এটা দিয়ে নিই। তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ। টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে। সবাই খুব